আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার জন্য আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা আনলিমিটেড instagram খুলবেন। আনলিমিটেড instagram খোলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় পেড ভিপিএনগুলো দেওয়া আছে। এই ভিপিএনগুলো আপনারা কিনে নেবেন, কিনে কাজ করতে পারেন, ঠিক আছে। এই জায়গায় কাজ করার জন্য আপনার মাল্টিপল অ্যাপসটাই প্রয়োজন। তো আমরা এই জায়গায় ক্লিক করে দিব। এই জায়গায় ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে উপরে instagram লাইটটা আছে সেটার আমরা ক্লোন করে নিলাম। তো ক্লোন করার পর আমরা instagram এর উপরে ক্লিক করে দেব। এই জায়গায় ক্লিক করার পর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবো। এই জায়গায় আমরা নিচে ইমেলের অপশনে ক্লিক করে দেবো এবং আমরা যে জিমেলটা আছে যে জায়গা থেকে জিমেল নিব এই জায়গায় আমরা আসবো। এই জায়গা থেকে আমরা নিউ মেলে ক্লিক করে আমরা এই জায়গা থেকে একটা নিউ একটা ট্যাব মেল নিয়ে দিব। নেওয়ার পর আমরা এই জায়গায় পেস্ট করে দেবো এবং নেক্সটে ক্লিক করে দিব। আপনারা করলাম এইভাবে করলাম হিউজ পরিমাণ অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। দেখেন আমাদের করলাম কোডগুলোর সাথে সাথে চলে আসছে। তো আমি কোডটারে আবার কপি করে এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় উপরে একটা ইউজার নেম দিলেও চলবো, না দিলেও চলবো। এখানে আমি আন্দাগুন্দা কয়েকটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। কারণ পাসওয়ার্ডটা দেওয়া আন্দাগুন্দা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে যে আমি শুধু অ্যাকাউন্ট খোলা দেখা দিব, ঠিক আছে। আমি এই অ্যাকাউন্টটা তো এখন আর কাজে লাগাবো না, তাহলে আমার ভিডিওটা লং হয়ে যাবে। তো এই জায়গায় আমি আনলিমিটেড কীভাবে আপনারা instagram খুলবেন তা আমি আপনাদের দেখা দিচ্ছি। তো এই জায়গায় কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে এবং মাঝে মাঝে করলাম ব্যানও হয়ে যায়। আর ব্যান হয়ে গেলে আপনারা কি করবেন যে কান্ট্রিটা চেঞ্জ করবেন, সিটিটি চেঞ্জ করবেন। দেখেন আপনাদের সামনে গেলাম আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গায় খোলার পরে আমি আবার আরেকটা অ্যাকাউন্ট আপনাদের খুলে দেখা দিব। এটা আপনার লগ আউট মারবো। এই যে লগ আউট আমরা দিয়ে দিলাম। সেমভাবে আমরা আবার ক্রিয়েট অ্যাকাউন্টে আবার ক্রিয়েটে গিয়ে আমরা আবার জিমেলটা একটু চেঞ্জ করে নিব। এটা চেঞ্জ করে নিলাম, নতুন জিমেল এনে আমরা এই জায়গায় আবার পেস্ট করে দিলাম। তো এই জায়গায় আমরা আবার পেস্টে ক্লিক করে দিলাম। পেস্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আবার কোড যাবে। তো আমরা সেম কোডটা আবার নতুন একটা কোড এটা নিয়ে এসে এই জায়গায় বসাই দিব। তো এখানে আমি কোডটা বসাই দিব। বসানোর পর আবার নেক্সটে ক্লিক করে দিব। কোটার পরে আমরা উপরে কোনো ইউজার নেম দিলাম না, আবার আন্দাগুন্দা কয়টা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা আবার ডেট অফ বার্থটা চেঞ্জ করলাম, মাসটা চেঞ্জ করলাম, তারিখটা চেঞ্জ করলাম, করে আমরা আবার কি করলাম নেক্সটে ক্লিক করে দিব। তো দেখেন আপনাদের সামনে করলাম এইভাবে করলাম আপনারা হিউজ পরিমাণ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি যদি আপনারা বলেন, অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনি তো একটা দুইটা অ্যাকাউন্ট খুলে আপনারা দেখাই দেন, আমরা তো 5-6টা অ্যাকাউন্ট খোলার পর আর খোলে না বা 10টা খোলার পরে খোলে না। তো এই সমস্যাটা তো ভাই আমি আপনার লং ভিডিও যদি 1 ঘন্টার ভিডিও বানাই দিই তাহলে আপনারাও কইবেন যে ভাই এটা হয় না, কথাটা বুঝতে পারলেন? তো যারা এই জায়গায় কাজ করেন তারা একটু বুঝে শুনে কাজ করবেন। কাজ ভাই আপনারাও করেন আমরাও করি, তো ওইভাবে কাজগুলো করবেন। আর অ্যাকাউন্টগুলো যদি ব্যান হওয়া শুরু করে তাহলে আপনি কান্ট্রিটা চেঞ্জ করবেন, ঠিক আছে। এইভাবে কান্ট্রিগুলো চেঞ্জ করলে গেলাম আপনারা কিছুক্ষণ পর পর করলাম অনেকগুলো অ্যাকাউন্ট করতে পারবেন। আমি একটা কান্ট্রিতে মিনিমাম 20টার মতন কাজ করতে পারি, আবার অন্য একটা কান্ট্রি নিই, অন্য একটা কান্ট্রি নিয়ে আবার মনে করেন যে 20টার মতন কাজ করি। তো যে কান্ট্রিটা ধরা আছে আমি সেই কান্ট্রির ভিতরেই ওগুলোর ভিতরে সিটি থাকে, একটা কান্ট্রির ভিতরে সিটি থাকে কয়েকটা, ওই সিটিগুলো ইউজ করবে, ঠিক আছে। তো দেখেন আপনাদের সামনে গুলো আমি অ্যাকাউন্টগুলো খুলতেছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন থাকবেন। হ্যাঁ, আপনাদের যদি ফ্রিতে প্রিমিয়াম ভিপিএন লাগে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এই জায়গায় আবার কয়েকটা অ্যাকাউন্ট খুললাম, কয়েকটা অ্যাকাউন্ট খুলে আবার এই জায়গায় আমরা মানে পাসওয়ার্ড দিয়ে আপনাদের এই একটা অ্যাকাউন্ট খুলে আমি দেখাই দিব, কারণ বেশি অ্যাকাউন্ট খোলার দেখালে যে অবস্থা আর কয়েকটা অ্যাকাউন্ট খুললে সেম অবস্থা। তো আপনারা এটা দেখে নেন, আপনি এইভাবে কাজ করবেন, ঠিক আছে। এইভাবে কাজ করলে আপনি হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। তো যদি কেউ নিবা কয়েন সেল করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করে করলাম মার্কেটে হাই রেটে করলাম সেল করতে পারবেন। দেখেন আমাদের করলাম অ্যাকাউন্টগুলো করলাম খোলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনাদের সামনে করলাম আমরা কয়েকটা অ্যাকাউন্ট খুলে ফেলছি। তো এইগুলো অ্যাকাউন্টগুলো খুলে ফেলছি। এখন দেখেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি প্রিমিয়াম ভিপিএন লাগে তাহলে এই জায়গায় আপনারা জয়েন হয়ে গেলাম, এই জায়গাতে প্রিমিয়াম ভিপিএনগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।